তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি টুর্নামেন্টের ফিলিংসটা না পাও, তাহলে আমারে বলো কমেন্টে, যা ইচ্ছা বলবা। আমার নিজের কাছে এই ভিডিওটা সেই লেগেছে, বুঝলে? এই জন্যই তোমাদের জন্য আমি এই একটা প্রথম, মনে হচ্ছে অনেক কয়দিন পরে একটা লং video নিয়ে আসলাম, যে zone push video, অথচ টুর্নামেন্টের ফিলিংস পাবা এতে শেষ বেলায়, যে তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবা না। তা আমি অনেক সময় ধরে এনিমিটার সাথে team up করছি, তা team up করে না এরা। তা চিন্তা করছি এদের যে কাছে যে team up করবো একটু। তার ভিতরে একটু ভয় লাগছে, মনস্টার ট্রাকটা মনে করো আমার বারবার ডলার চিন্তা ভাবনায় আছে। আর নিচের তো একটা প্লেয়ার তো মারছে উড়ো দুড়া, এটা কোনো ঠিক নেই। মানে পাঁচটা প্লেয়ার এসে আমরা, তো পাঁচটা প্লেয়ারই যেন টুর্নামেন্ট খেলছে, কেউ মরার কোনো নাম নেই। আর এই ব্যাঙে ঘ্যা ঘু ঘ্যা ঘু করছে বলে পুকুরে গেছি, যে তিনটে চাইরটে ঢিলা মেরে এসেছি। কিছু সময়ের জন্য এরা বন্ধ ছিল, আবার যাতাই, মানে কালকে পানি হয়েছে তো, এই জন্য এখন আমার ব্যাঙের অত্যাচার সহ্য করা লাগছে। আর এই জায়গাটায় আমি একটু এসে লুট করতি, তা সে লুট করার আগে মনস্টার নিয়ে আবার চলে এসেছে, দেখেছো? অল্পর জন্য ধাক্কা মারতে পারলে না। মানে কি আর বলবো, ওখানে পাঁচটা সুপার মেডকিট দেখে তো লোভও সামলাতে পারছি না। তা যাই হোক, ওর লোভটা ছেড়ে দিতে হলে আমার অবশেষে, কারণ ওখানে আমার খাজনার চেয়ে বাজনা বেশি পড়ে যাবে, এই জন্য ওটা পুরো বাদ। আর এখন দেখা যাক কি করা যায়। মানে কোনো রকমে আড়াল করছে, আমরা তিনটে প্লেয়ারই আছি, আমরা এই তিনজন প্লেয়ার পুরো টুর্নামেন্টের মতন খেলা করবো শেষ বেলায়, যে তোমরা না দেখলে এটা বিশ্বাসই করতে পারবা না এক কথায়। আর আমি টুর্নামেন্টের ভিতরেও zone push দিয়ে ভুইয়া নেয় কিরাম পেলে এটা দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু বিয়ার মাঠ, অথচ টুর্নামেন্টের মতন খেলা হয়েছে শেষ বেলায়। এই এনিমিটা খুব জ্বালাচ্ছে, শুধু মনস্টার ট্রাকটা, মনস্টার ট্রাকে যেটা আছে ওর মনস্টার ট্রাকের অবস্থা খারাপ করতেছে, আমার গাড়ির অবস্থাও খারাপ করেছে এই প্লেয়ারটাই। আবার ল্যান্ড, মানে কি বলবো, ল্যান্ডমাইন বলছি, গ্রেনেড কুক করছে হালাই। তা আমি একটু সেফ জোনে এসে চিন্তা করলাম গাড়িটা একটু সেফে রাখি, কারণ এই গাড়ি শেষ বেলায় কাজে আসতে পারে। আর আমার ধারে কিন্তু 14টা সুপার মেডকিট আছে অলরেডি, এই জন্যে আমি আগের তে জোনের তে বেরোচ্ছি না, মানে জোন একটু শেষের দিকে আসবে তখন জোনের তে বেরোবো, সেই ধান্দায় রয়েছি। ও কোনতে ফায়ার দিছে, এই জায়গায় আমি ড্যামেজ খাচ্ছি, এটা কোনো কথা? আর এই সামনের প্লেয়ারটা, মানে মনস্টারের যে প্লেয়ারটা আছে, ও কিন্তু মানে ওর খুব অত্যাচার করছে, একেবারে খারাপ না। আর এই প্লেয়ারটা ওর অত্যাচার করছে। এরা দুটো মানে টুর্নামেন্ট যেরকম পেলে খেলে, কেউ মরে না, শেষ পর্যন্ত টিকে থাকার চেষ্টা করে। এই দুটো এনিমি ঠিক same to same এরকম খেলা করেছে। এরা দুটো মানে মরার কোনো নামই নেই। আর আমি গাড়িতে নেমে এনিমিটার সাথে team up করার চেষ্টা করি, মনস্টার ট্রাকেরটা। তো অবশেষে ও team up করে নেয় আমার সাথে। আর এই সামনের যে প্লেয়ার একটা আছে, এ তো মনে করো ওই যে দেশে ওর গাড়ি ফুটায়, আর আমার সাথে team up করেছে বলে আমি আর এই যে এনিমিটা এডে এরা মারলাম না, এর একটু আর একটু কভার দিয়ে দিলাম, এটা 150 দিয়ে একটা কভার দিয়ে দিলাম, যাতে ও আর ওর দিকে না মারে।
আর আমি পাশে একটা গোলাল মেরে আটকায় নিলাম যাতে এই পাশে না এসে থার্ড পার্টি না করতে পারে। তো ওরা দুটো দেখছো এখনো অবধি ফাইট করছে, কেউ মরার কোনো নাম নেই। আর সামনের এনিমিটা বলো আবার বলো গাড়ি নিয়ে নেছে, আর ও গাড়ি ফুটানে ব্যস্ত হয়ে গেছে। আর এই জায়গাটাই এদের team up পাবলিকের গাড়ি আমার গাড়ির ওপর দিয়ে উঠে যায়, এটা কোনো কথা? তো যাই হোক, আমি আমার গাড়িতে মানে নেমে আবার ওঠার চেষ্টা করি, ভাবলাম যে বেরোয় যাবে, তা বের হয় না। তা আমি এই সুযোগটা কাজে লাগাই জোনের বাইরে চলে আসলাম। আর ওরা দুটো মারামারি শুরু করে দিয়েছে, একজন তো এক গুলি শর্ট গান দিয়ে মারছে, আর একজন মনে হয় AWM। তা শেষে এক গুলি শর্ট গানই জিতে গেছে। আর এটা আমার খুঁজে পাচ্ছে না এবারটাই, দেখো পাগলের মতন খুঁজছে আমার, ও ভাবছে আমি ওই জায়গাটায় আসি, মানে কি বলবো এনিমি যে মানে ও খুঁজেই পাচ্ছে না আমার। আর শেষের এই খেলাটা তোমাদের কাছে কীরকম লেগেছে? আমার কাছে তো একদম টুর্নামেন্ট খেলার মতন লেগেছে। আর ও আমার খুঁজে পাচ্ছে না বলে ও কিন্তু অবশেষে zone push দেওয়া শুরু করে দিয়েছে। আর জোন কিন্তু পুরো ভ্যানিশ, এই যে এখন এলিমিনেটেড হয়ে গেছে। আর বুয়া টাইম পেয়ে গেলাম, দেখা যাক কত প্লাস দেয়। 0 কিলি 17 প্লাস দিয়েছে। আর তোমরা সবাই কমেন্টে জানাবা যে তোমাদের কাছে এই ভিডিওটা কীরকম লাগছে। আমার কাছে তো একদম টুর্নামেন্টের মতন লেগেছে।